ম্যাক্সিমাম স্টেক হোল্ডার আপনারা বলেছেন যে এই মুহূর্তে আমাদের পুলিশকে দরকার। আমিও একই বিষয়টা মনে করি। সকলের বক্তব্যের সাথে একমত হয়ে আমি পুলিশ সুপারকে অনুরোধ করব, যেহেতু এখানে সকল নেতৃবৃন্দ আশ্বাস দিচ্ছেন যে এর আগেও কখনো পুলিশের উপর আক্রমণ হয় নাই এবং হবে না, আপনারা সবাই কথা দিয়েছেন, সেই প্রেক্ষিতে আমি মনে করি যে আপনারা যদিও আমাকে বলেছেন পুলিশ সুপার যে আজকে থেকেই পুলিশ তাদের স্বাভাবিক কার্যক্রম শুরু করবেন, যেটা অত্যন্ত জরুরি। আমাদের যে সমাজ ব্যবস্থা বা গভর্নমেন্ট স্ট্রাকচার, এখানে পুলিশকে অবশ্যই মাঠে থাকতে হবে। তো পুলিশ আপনারা জানেন যে আজকে থেকে যেহেতু শুরু করবে, আপনাদের সহযোগিতা একান্তই প্রয়োজন। আপনাদের সহযোগিতা থাকবে, আমাদের সহযোগিতা থাকবে এবং সেই প্রেক্ষিতে পুলিশিং কার্যক্রমটা শুরু হলে আমি আশা করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত হবে। এখানে একটা বিষয় বলে রাখি, গত দুই দিন সার্বিকভাবে যদি আমরা যশোরের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বিশ্লেষণ করি, আমি বলবো আলহামদুলিল্লাহ it is better, অনেক ভালো। এখানে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, লাইক যে কিছু দোকানে লুটতরাজ, যারা এই একটা ট্রানজিশন সময়টাকে যারা চান্স নিয়ে কিছু লোক বা দুর্বৃত্তকারী এই কাজগুলো করেছে, কিছু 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 গ্রামে বা কিছু কিছু এলাকায় দেখা গেছে পার্সোনাল রিভেঞ্জ এই টাইপের কিছু অ্যাটাক হয়েছে। বাট গত দুই দিনের সর্বক্ষণিক আমাদের সেনাবাহিনীর পেট্রোল পুরো এলাকা কাভার করেছে এবং যেখানে আমরা খবর পেয়েছি সেখানে গেছে। সেই ওভারঅল পরিস্থিতি যদি আমরা দেখি, জাভির হোটেল ব্যতীত কোনো ধরনের আর বড় ধরনের অগ্নিকাণ্ড, ভাঙচুর বা কোনো মারামারির ঘটনা ঘটেনি এবং এটা সম্ভব হয়েছে আপনাদের সকলের সহযোগিতার কারণে। আমরা এখানে যেভাবে শুনলাম, সকল স্টেক হোল্ডার আপনারা যেভাবে অগ্রণী ভূমিকা পালন করেছেন, এই মুহূর্তে আমাদের এই ভূমিকাটাই দরকার। পুলিশের এই অ্যাক্টিভেশনের পাশাপাশি আমি যদি বলি, নেক্সট হচ্ছে আপনারা বিভিন্ন লোক বলেছেন যে কমিটি গঠন করতে হবে। আমিও একমত যে এখানে ছাত্র বৈষম্য আন্দোলনকারী যে ছাত্র সমাজ আছে, ইউনিয়ন বা উপজেলা পর্যায়ে যেসব জনপ্রতিনিধি আছেন, প্রশাসন যারা আছেন, এদেরকে নিয়ে ওনাদেরকে নিয়ে প্রতিটি উপজেলা পর্যায়ে একটা করে কমিটি যদি থাকে এবং তারা ভলেন্টিয়ারলি যদি কমিউনিটি পেট্রোলিং করে, যেহেতু আমাদের অন্য অন্য ধর্মাবলম্বী কিছু মানুষের উপরে তারা আতঙ্কগ্রস্ত, তাদের নিরাপত্তার ব্যাপারে ওই এলাকাগুলোতে স্পেশালি যদি আমরা কমিউনিটি পুলিশিং পেট্রোলিং করতে পারি সকল স্টেক হোল্ডারদের সমন্বয়ে, তাহলে আমি মনে করি যে আতঙ্ক অনেক অংশে কমে যাবে এবং যারা এই সময়টাকে চান্স নিয়ে নেওয়ার চেষ্টা করছে তারাও তাদের কার্যক্রম নিবৃত করবে। গত দুই দিনের এক্সপিরিয়েন্সে আমি দেখেছি প্রচুর ফোন এসেছে আমার কাছে, দুই রাত পুরোটাই জায়গা, বাট যেভাবে ফোন আসছে আমরা গিয়ে দেখছি ঘটনা আসলে ওরকম না, মানুষ আতঙ্কে ফোন দিচ্ছে। বেসপাড়া থেকে আমার কাছে ফোন আসলো যে এই মুহূর্তে অ্যাটাক হবে, আগুন দিবে, আমরা আমরা পেট্রোল পাঠালাম, গিয়ে দেখলাম স্বাভাবিক। তাকে জিজ্ঞেস করা হলো, বলো ওই যে চায়ের দোকানে চার পাঁচজন দেখা যাচ্ছে, যদি এরা আসে। তো এই ধরনের আতঙ্কে আপনারা অনগ্রাউন্ডে যদি দেখেন, মানুষ কিন্তু রিউমার ছড়াচ্ছে, স্প্রেড হচ্ছে ওইখানে এই ঘটনা। গতকাল মনে মনিরামপুরে এমন একটা ইনফরমেশন আসলো যে অমুক একটা গ্রামে, ভরতপুর সম্ভবত গ্রামের নাম, সেখানে মহিলাদের উপরে অ্যাটাক এসেছে বা কোনো ব্যাড ইন্টেনশনে কিছু লোকজনকে দেখা যাচ্ছে, চিল্লাচিল্লি এরকম একটা অবস্থা। ওই সময় মনিরামপুরের খুব কাছেই আমাদের পেট্রোল ছিল এবং রাত দুইটার সময় ওখানে পৌঁছেছে, স্বাভাবিক অবস্থা। যে কথা বলেছে তাকে বলা হলো, সে বললো যে আতঙ্কে পাশের বাড়িতে সে কেউ টোকা দিয়েছে, এই আতঙ্কে এইভাবে তারা তাড়াতাড়ি ইয়ে করছে। তো বিষয়গুলো এরকম। তো প্রথম কথা আমি আমি যেটা দেখতে পাচ্ছি এখন পর্যালোচনা করে একদিন পরে স্বাভাবিক মোটামুটি মানুষের আতঙ্ক কমে গেছে। যশোর শহরকে দেখলেই আপনারা বুঝতে পারছেন। আমি গত রাতেও যশোর শহরে প্রদক্ষিণ করেছি যে স্বাভাবিক অবস্থা, কিছু দোকানপাট বন্ধ আছে, বাট আমি আশা করি আজকে এই দোকানপাটগুলো ওপেন হয়ে যাবে। আর বিশেষ করে একটু রিমোট এরিয়াতে উপজেলা ইউনিয়ন পর্যায়ের কিছু মানুষ তারা একটু আতঙ্কগ্রস্ত আছে, এই জন্য দরকার আপনারা জনপ্রতিনিধি যারা আছেন তারা তাদেরকে গিয়ে সান্ত্বনা দেওয়া, তাদেরকে দিয়ে তাদেরকে সাহস দেওয়া এবং সর্বোপরি আমরা তো আছি। আপনাদের উদ্দেশ্যে এটা জানাতে চাই, গত রাত থেকে আমাদের কেশবপুরে একটা ক্যাম্প এস্টাবলিশ হয়েছে, যে ক্যাম্প কেশবপুর এবং মনিরামপুরকে কাভার করবে। আমাদের অভয়নগরে একটা ক্যাম্প এস্টাবলিশ হয়েছে যেটা অভয়নগরকে কাভার করবে। আমি এই সকল ক্যাম্প কমান্ডারদের নাম্বার আপনাদেরকে দিয়ে দেব। এবং বাঘারপাড়া, সদর, চৌগাছা, ঝিকরগাছা, শার্শা এই এলাকাটা নিয়ে আমাদের ক্যান্টনমেন্টের যে ক্যাম্পটা আছে তারা এটাকে কাভার করছে। এখানে একজন বলেছেন যে অনেক সময় সেনাবাহিনীকে ফোন দিয়ে পাওয়া যাচ্ছে না, যে নাম্বারগুলো আপনারা পেয়েছেন আমরা জানি না কোন সোর্স থেকে পেয়েছেন, এই নাম্বারগুলো সঠিক জায়গার নাম্বার না। আমার নাম্বার অনেক জায়গায় আছে, বাট আমি অ্যাজ এ কমান্ডিং অফিসার যে ধরনের কার্যক্রমের সাথে ইনভলভ আছি, সবসময় আমার কিন্তু প্রতিটা ফোন রিসিভ করে সেই অনুযায়ী অ্যাকশন করার সুযোগটা নাই। সো আমাদের যেটা কন্ট্রোল সেল, সেই নাম্বারটা আমি এখন এখানে দিয়ে যাচ্ছি। আমি আশা করব আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং জেলা প্রশাসক বা জেলা প্রশাসনের যারা আছেন এবং প্রতিটা স্টেক হোল্ডারের যারা একজন করে অর্থাৎ সর্বোচ্চ যিনি ব্যক্তি, তারা দয়া করে আমার সাথে একটু যোগাযোগ করবেন। যদি আপনারা একই প্রতিষ্ঠান থেকে বা একই সংগঠন থেকে একাধিক ব্যক্তি আমার সাথে যোগাযোগ করেন বা বা আমি যদি আমাদের মতামতগুলো বা কার্যক্রমগুলো জানাই, তাহলে এটা আসলে কোঅর্ডিনেটেড হবে না। সুতরাং প্রত্যেকটা স্টেক হোল্ডার থেকে যে নেতৃস্থানীয় ব্যক্তি আছে তাদের নাম্বারে আমি নিব, আমার নাম্বারও আপনারা নেবেন, আপনাদের সাথে আমাদের যোগাযোগ থাকবে। এবং যে পয়েন্টগুলো আসছে এই পয়েন্টগুলো যদি আমরা এখানে আলোচনার ভিতর সীমাবদ্ধ না রেখে যদি অনগ্রাউন্ডে করি, অর্থাৎ এই যে মাইকিং, মানুষকে আশ্বস্ত করার জন্য মসজিদ থেকে মাইকিং, স্বেচ্ছাসেবক যারা আছে তারা মাইকিং, আপনাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে মাইকিং, সেনাবাহিনী তো আছেই, এই মাইকিংগুলো করা, রাতের বেলায় যেটা বললাম কমিউনিটি পেট্রোলিংগুলো করা, এবং যে কোনো পরিস্থিতিতে আপনাদের উপজেলা কমিটি আওতার বাইরে যদি থাকে আমাদের ক্যাম্প কমান্ডারকে জানানো বা আমাদের কন্ট্রোল সেলকে জানানো, আমরা সার্বক্ষণিকভাবে রাস্তায় আছি, আমরা সেখানে উপস্থিত হয়ে যাব।
এখানে মিডিয়ার যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলে আপনারাই কিন্তু আমাদের এই বিষয়গুলো তাদের কাছে মানে আমাদের জনসাধারণের কাছে পৌঁছে দিতে পারেন। এই বিষয়গুলো যদি পৌঁছে দেন তাহলে তারা আমি মনে করি যে আরও আশ্বস্ত হবে এবং বর্তমান পরিস্থিতিতে যে আইন শৃঙ্খলা এটা আরও উন্নত হবে। আমরা কিন্তু আজকে এখানে বসেছি শুধুমাত্র এই একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো আমার বক্তব্য আমি এখানে শেষ করব। আমি সর্বশেষে আশা করব যে ডিসি মহোদয় আমাদের এই আলোচনার প্রেক্ষিতে যে পয়েন্টগুলো উঠে এসেছে, যেটা আমরা কার্যক্রম করবো, এটা একটা শর্ট নোট সব স্টেক হোল্ডারদেরকে দিবেন এবং তাদের এই কমিটির গঠনের যে সংগঠনটা হবে এটাও আমাকে একটু কাইন্ডলি দেবেন এবং আমাদের সাথে এই কমিটির যদি যোগাযোগটা শুরু হয়ে যায় তাহলে আমি আশা করছি সার্বিকভাবে সবার সহযোগিতায় আমরা এই পরিস্থিতিটাকে উতরে একটা ভালো দিনের দিকে অগ্রসর হব। ধন্যবাদ সবাইকে।